নমস্কার বন্ধুরা, আজকে যে বিষয়ে আমরা আপনাদের সঙ্গে কথা বলবো সেই বিষয়টা হলো আমাদের বাচ্চাদের পড়াশোনা, তাদের বিদ্যে বুদ্ধি এইসব নিয়ে আমরা খুব চিন্তায় থাকি। তো সেই জন্য আমাদের পুরাণ মতে কি আছে জানেন? বাচ্চাদেরকে রূপোর জিনিস পরানো। আমরা সাধারণত বাচ্চাদের আজকাল রূপোর জিনিস পরাই না। বাচ্চাদের রূপোর জিনিস পরালে কি হয় সেটা আজকে আমরা আলোচনা করব। প্রথমে রূপোর চেন পরালে আপনাদের বাচ্চার বিদ্যে ও বুদ্ধি এই দুটোই বৃদ্ধি পায়, পড়াশোনাতে মন বসে। শরীর খারাপের থেকেও কিন্তু এই রূপো আপনাদের বাচ্চাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। যে কোনো শরীর খারাপ আপনার বাচ্চাদের হতে পারে, কফ, কাশি এই ধরনের রোগ থেকে আপনাদের বাচ্চাকে সবসময় দূরে রাখে, প্রতিরোধ করে রাখে। বাচ্চাদের মাথা ঠান্ডা হয়। চঞ্চল যদি বাচ্চা থাকে তবে সেই বাচ্চাও কিন্তু পড়াশোনায় মন বসে। বাচ্চাদের শারীরিক গঠন সেটাও ঠিকমতো হয় যদি কোনো বাচ্চাকে চেন পরানো হয়। রূপো হচ্ছে আমাদের চন্দ্র। চন্দ্র যদি ঠিক থাকে তাহলে আমাদের কনফিডেন্স বাড়ে। এটি কিন্তু বুদ্ধি বিদ্যার বৃদ্ধির কারণ। রূপোর চেন কবে পরবেন সেটাও আপনাকে বলে দিচ্ছি। আপনাকে রূপোর চেন পরতে হবে বৃহস্পতিবার বা শুক্রবার। আপনি কাঁচা দুধে ভালো মতো চেনটি ধুয়ে নিয়ে সেই চেনটিতে পুজোর ফুল আর একটুখানি চন্দন দিয়ে আর মধু দিয়ে ওটাকে ভালো মতো পরিশোধন করে আপনি গলায় পরাবেন। দেখবেন বাচ্চাদের যে সাধারণত প্রবলেম থাকে, শারীরিক প্রবলেম, বাচ্চাদের পড়াশোনায় মন বসছে না, বাচ্চারা চঞ্চল রয়েছে, এগুলো থেকে আপনি আরামে মুক্তি পেয়ে যাবেন।
এক্ষেত্রে বলে রাখি, আপনাকে যে শুধু গলায় চেন পরাতে হবে এমন নয়, আপনি চাইলে বাচ্চাদের হাতে আংটি, বালা কিংবা পায়ে আপনি পায়েলও পরাতে পারেন।
এই চ্যানেলটি যদি আপনার ভালো লাগে, এরকম যদি বাস্তু টিপস পেতে চান তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি। নমস্কার।